শ্বাসরুদ্ধকর ম্যাচে চিটাগংকে হারিয়ে বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ফাইনালের শ্বাসরুদ্ধকর ম্যাচে চিটাগং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের শিরোপা নিজেদের ঘরে তুলল ফরচুন বরিশাল। প্রথমে ব্যাট করে বরিশালকে 195 রানের টার্গেট দিয়েছিল চিটাগং কিংস। চিটাগংয়ের দেয়া বড় লক্ষ্যে খেলতে নেমে ভালো শুরু করেন বরিশালের দুই ওপেনার তামিম ইকবাল ও তাওহিদ হৃদয়। 49 বলে 76 রানের জুটি গড়েন তারা। ডেভিড মালান ব্যাট হাতে সুবিধা করতে না পারলেও চারে নেমে হাল ধরেন কাইল মায়ার্স। 28 বলে 46 রানের ঝড়োয়া ইনিংস খেলেন তিনি। তবে শেষের দিকে চাপে পড়ে বরিশাল। সেই চাপ অবশ্য সামলে নিয়েছেন রিশাদ হোসেন। তার ঝড়েই জয় পেয়েছে ফরচুন বরিশাল। এর আগে টস জিতে চট্টগ্রামকে ব্যাট করতে পাঠিয়েছিলেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। খাজা নাফি ও পারভেজ হোসেন ইমনের ব্যাটে দারুণ শুরু করে চিটাগং। 76 বলে 121 রানের জুটি গড়েন তারা। ব্যক্তিগত 66 রানে নাফি ফিরলেও শেষ পর্যন্ত অপরাজিত থাকেন ইমন। 49 বলে 78 রানের দারুণ ইনিংস খেলেছিলেন ইমন। বিপিএল ফাইনালের ইতিহাসে প্রথমবার কোনো উদ্বোধনী জুটিতে তারা দলীয় সেঞ্চুরি এনে দেন। বিপিএলের ফাইনালে এর আগে 17 রানের কোনো উদ্বোধনী জুটি ছিল না। বরিশালের হয়ে তামিম ইকবাল ও মেহেদী হাসান মিরাজ 76 রানের জুটি গড়েছিলেন গত বছর, যা এখনও পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ।